চুলের উপর ভর করে জাহান্নামের আগুনের মধ্যে ঝুলন্ত অবস্থা আছে। ওই নারীতে ওই নারী যে নারীতে পর্দা করতো না, বেপর্দা ঘোরাফেরা করত, যে নারীতে পরপুরুষকে তার মাথার চুলগুলো দেখাইতো, রাস্তা দিয়ে হাঁটিয়া যা, আপনার মেয়েটা কলেজে পড়ে, স্কুলে পড়ে, কিন্তু আপনার মেয়ের মাথা কোনো হিজাবও নাই, আপনার মেয়েটা চুল চারিয়া চারিয়া রাস্তা দিয়ে হাঁটিয়া যাচ্ছে। ওরে মা, এইটা তো আপনার একটা অনুশোচনা, একটা পেরেশানি জায়গার কথা যে আমার মেয়েটা বেপর্দা হয়ে যাচ্ছে। এইভাবে যদি যা তো আল্লাহ রাসূল বলেছেন ওই নারীটাকে জাহান্নামের মধ্যে চুলের উপর তাকে ঝুলন্ত রাখবে। আল্লাহর রাসূল বলেন, রে মা, এই নারীটা হলো ওই নারী যে নারীটা বেপর্দা ঘোরাফেরা করত, পর পুরুষকে চুলগুলো দেখাইতো, পর পুরুষে চুলগুলো দেখাইতো। দুই নম্বর নারী হলো যে নারীটে জিহ্বার উপর তার পুরা দেহটাকে ঝুলায় রাখছে, জাহান্নামের মধ্যে জিহ্বার উপর পুরা দেহটাকে ঝুলায় রেখেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই নারীতে ওই নারী যে নারী অযথাই স্বামীকে মুখ দিয়া, জিহ্বা দিয়া, লিসান দিয়া কষ্ট দিত, স্বামীকে কথা দিয়া কষ্ট দিত। আল্লাহর রাসূল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ অপর মুসলমান কষ্ট থেকে নিরাপদ থাকে। আল্লাহর রাসূল বলেন, ওই নারীটে স্বামীর সাথে অযথাই তর্ক তর্ক করত, স্বামীকে স্বামী যদি একটা বলতো স্বামীর সাথে দশটা বলতো। স্বামীর সাথে তর্ক করানি নারীর অভাব নাই। স্বামীর সাথে যে সমস্ত নারীরা তর্ক করো তারা হাদিসগুলো ভালোভাবে স্মরণ রাখো। স্বামীর সাথে তর্ক করার কারণে স্বামীকে মনে করছো তুমি পরাজয় হয়ে গেছে, আমি তর্ক করে বিজয় হয়ে গেলাম। না না রে মা, তুমি বিজয় হইলা না। স্বামীর সাথে কথায় কথায় তর্ক করিয়া, স্বামীর সাথে কথায় কথায় রাগ করিয়া রইলা, তর্ক করিলা, এই তর্কের কারণে তোমার ওই জিহ্বাটা জাহান্নামের আগুনে ঝুলাইয়া রাখবে। এই জন্য স্বামীর সাথে রসুল বলেন, ওই নারীটি স্বামীর সাথে অযথায় তর্ক করিত, স্বামীর সাথে অযথায় তর্ক করার কারণে ওই নারীটাকে জিহ্বার উপর ঝুলান্ত হবে। তিন নম্বর নারীকে, যে নারীকে স্তনের উপর বর করে তার দেহটাকে জাহান্নামের আগুনে প্রজ্বলিত করা হচ্ছে, জাহান্নামের আগুনে ঝুলিয়ে রাখা হয়েছে। আল্লাহর রাসূল বলেন, মা রে, ওই নারীটা হলো ওই নারী যে নারীটে স্বামী থাকার সত্ত্বেও পর পুরুষের সাথে পর পুরুষের সাথে পরকীয়া লিপ্ত থাকত। যে নারীটে স্বামী থাকার সত্ত্বেও পরকীয়া লিপ্ত থাকত, নিজের দেহটাকে অন্য পুরুষের জন্য দিয়ে দিত।
নিজের দেহর কোনো হেফাজত রাখতো না, স্বামীর অগোচরে, স্বামীর অনুপস্থিতিতে তার দেহটাকে অন্যের জন্য দিয়ে দিত, তার দেহটার কোনো মূল্য রাখতো না, তার যে একটা ইজ্জত সম্মান, তার যে স্বামীর একটা সম্পদ, এই সম্পদগুলো অন্যের কাছে বিলিয়ে দিয়ে দিত। সে যত্রতত্র সে চলে যাইত, স্বামীর অনুমতি নাই, অনুমতি ছাড়াই তিনি তার বন্ধুর সাথে পরকীয়া লিপ্ত হয়ে যাইত। আল্লাহর রাসূল বলেন, ওই নারীটে যে নারী স্বামী থাকার পর সত্ত্বেও পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যা, এই নারীটাকে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা স্তনের উপর ভর করে তাকে জাহান্নামের আগুনে ঝুলায়া রাখবে। দুনিয়ার জমিনে শান্তি করতে পারো, আখেরাতে দুনিয়ার সমস্ত মানুষকে চোখে পাখি দিয়া তুমি পরকীয়া লিপ্ত হইতে পারো, কিন্তু আল্লাহর চোখে তো পাখি দেওয়া যাবে না। আল্লাহ তাআলা তো কোনো জিনিস দেখে না এমন না। এই জন্য আল্লাহর পয়গাম্বর সরকারে দু আলম বলেন, তোমার স্বামী বিদেশ দূরে অনবস্থিত থাকার পরে তুমি তোমার দেহটাকে সতীত্বকে হেফাজত করলা না, যত্রতত্র তুমি তোমার দেহটাকে দিয়ে দিলা, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে ওই স্তনের উপর পুরা দেহটাকে জাহান্নামের আগুনের মধ্যে ঝুলায় রাখবে। চার নম্বর যে নারীটের কথা আল্লাহর রাসূল বলেন, চার নম্বর যে নারীটে, ওই নারীটে তার পাও দুইটে, দুই পাও বুকের উপর, হাত দুটো মাথার মধ্যে বাঁধা, এমতন অবস্থা জাহান্নামের আগুনের মধ্যে ঝুলায় রাখছে। নারীটা ক্রন্দন করিতাছে। পয়গাম্বর সরকারে দো আলম নবী মারে, ও ফাতেমা, ওই নারীটে ওই নারী যে নারীটে নামাজে অবহেলা করিত, নামাজে গুরুত্ব দিত না, নামাজে অবহেলা করিত, পবিত্রতার মধ্যে গুরুত্ব দিত না, নামাজের মধ্যে সবচেয়ে মা বোনরা সবচেয়ে নামাজে অবহেলা, যত নামাজের মধ্যে ইবাদতের মধ্যে সবচেয়ে নামাজের মধ্যে অবহেলা, নামাজের মধ্যে গাফুলতি। এই জন্য আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত মুসল্লিরা, ওই সমস্ত নামাজিরা ধ্বংস, যে সমস্ত নামাজিরা নামাজে অবহেলা করে, লোক দেখানোর জন্য নামাজ পড়ে, আল্লাহ বলেন ওই সমস্ত নামাজিরা ধ্বংস। এই জন্য মা, নামাজে অবহেলা করা যাবে না, কারণ নামাজ হচ্ছে সবচেয়ে বড় ইবাদত, নামাজের মধ্যে অবহেলা নাই, কারণ কিয়ামতের দিন সর্বপ্রথম আপনি আমাকে নামাজের কথা জিজ্ঞাসা করা হবে। ওরে মা, সন্তানেও কিন্তু আপনার আপন হবে না, স্বামীও আপনার আপন হবে না, আপন হবে একমাত্র আপনি আমার আমল। এই জন্য আমলগুলো, নামাজগুলো যেন অবহেলা না করে। রসুল বলেন দুই নম্বর হলো অপবিত্রতার কারণে তারা নিজেকে পবিত্র রাখতো না, কারণ নিজের দেহের মাঝে জেওয়ার সিন্ধ, নিজের নাকের মাঝে কানের মাঝে যে জেওয়ার পিন্দে, আঙ্গুলের মাঝে আংটি ব্যবহার করে, কিন্তু গোসলের সময় ওই আংটিগুলো লাড়া দেয় না, নাকে কানের মাঝে লাড়া দেয় না, সেদ্রির মাঝে পানি ঢুকায় না। তো এই না ঢুকানোর কারণে পায়ের মাঝে নখ বালিশ দেয়, এই জন্য এর গোসল ফরজ গোসল পর্যন্ত হয় না। এই অপবিত্রতা থাকার কারণে, মাসআলা না জানা থাকার কারণে, এই জন্যই রসুল বলেন তোলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর নারীর জন্য ইলমে দিন শিক্ষা করা ফরজ। আমরা ইলমে দিন শিক্ষা করা থেকে বঞ্চিত থাকি, ইলমে দিন ফরজিয়তের থেকে আমরা বঞ্চিত থাকি। এই জন্য সরকারে তো আলম নবী বলেন, নারীরা অপবিত্র থাকার কারণে আল্লাহ তাআলা ওই নারীটাকে দুই পাও দুই পাও বুকের উপর এবং দুই হাত মাথার উপর বেঁধিয়া জাহান্নামের আগুনে তাকে ঝুলাইয়া রাখা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ নম্বর নারীটে, যে নারীটির চেহারাটা শুকুরের চেহারার মতো হয়ে গেছে এবং বাকি দেহটা গাভীর আকৃতিতে, চতুর্দিক দিয়ে সাপ বিচ্ছু তারে বেষ্টন করে রাখছে, আর নারীতে চিল্লায় চিল্লায় কাঁদতেছে। আল্লাহর রাসূল বলেন, মারে, ওই নারীটা হলো ওই নারী যে নারীতে মিথ্যা কথা বলতো, সুগুল করি করিত। যে নারীতে মিথ্যা কথা বলতো, আমরা মিথ্যার প্রবণতা বেশি, কথায় কথায় মিথ্যা কথা বলি, কিন্তু মিথ্যা যে আমাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, মিথ্যা কথার কারণে আমি নিজে কবিরা গুনার মধ্যে লিপ্ত হচ্ছি। এই জন্য বেশি মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যার কারণে এবং সুগুলখুরির কারণে এবং পরিনিন্দার কারণে। আমাদের নারীদের অভ্যাস বেশি সুগুল করি করি, বেশি পরিনিন্দা করি, নিন্দা ছাড়া আমাদের আর কোনো কথা নাই। সরকার দো আলম নবী বলেন, এই জন্য ওই নারীকে শাস্তি দেওয়া হচ্ছে যে তার দেহটা চেহারাটা শুকুরের মতো হয়ে গেছে, পুরা দেহটা গাভীর আকৃতিতে আছে, সাপ বিচ্ছু তারে চতুর্দিক দিয়ে বেষ্টন করে রাখছে, এমতন অবস্থা সে ক্রন্দন করিতেছে। ছয় নম্বর নারীর কথা আল্লাহর পয়গাম্বর বলেন, ছয় নম্বর নারী যে নারীর জিহ্বাটা বের হয়ে গেছে, পুরা দেহটা কুকুরের মতো হয়ে গেছে এবং মুখ দিয়ে জাহান্নামের আগুন প্রবেশ করে আর পিছনের রাস্তা দিয়ে আগুনগুলো বের হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নারীটি হলো ওই নারী যে নারীটি হিংসা করিত। হিংসা এমন একটা বেদিমা, হিংসা এমন একটা গুনাহ, যে গুনাহটা আপনা আমার আমলগুলো ধ্বংস করে দেয়, যে হিংসার গুনাহটা আমাদের আমলগুলো ধ্বংস করিয়া দেয়। যেমন সারাদিন মেহনত করে পরিশ্রম করিয়া আপনি লাকড়িগুলো জড়ো করলেন, লাকড়িগুলো জমাইলেন, আর মুহূর্তের মধ্যে যদি একটা মুহূর্তের মধ্যে একটা মেসের কাঠি দিয়া মুহূর্তের মধ্যে আগুনগুলো ওই লাকড়িগুলো ফুরিয়া ছাই হয়ে যা। রাসূল বলেন, হিংসা এমন একটা গুণ, হিংসা এমন একটা বেদি, যে বেদির কারণে আপনা আমার সঞ্চয়কৃত আমল নষ্ট হয়ে যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হিংসা রোগের কারণে ওই নারীটাকে এমন শাস্তি দেওয়া হচ্ছে যে তার জিহ্বাটা বের হয়ে গেছে, পুরা দেহটা কুকুরের আকৃতি, মুখ দিয়ে জাহান্নামের আগুন প্রবেশ করা, আর পিছনের রাস্তা দিয়ে আগুনগুলো বের হয়। আল্লাহর রাসূল ওই ছয় প্রকারের নারীর শাস্তির কথা বলেছে। ও মা বোনরা, নিজেকে শাস্তি থেকে বাঁচাইতে হবে, নিজে কবরে যাইতে হবে। কি আমল নিয়ে কবরে যাবা মা? এখন প্রস্তুতি হওয়ার সময়, এখনই সময়। কোন সময় মালাকুল মউত আইসে যা, কোন সময় আপনা আমার ডাক আইসে যা, জানা নাই রে মা। কবর এমন একটা ভয়াবহ, কবর এমন একটা ভয়াবহ জায়গা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনন্দিন যতবার নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ, যতবার নামাজ পড়তেন, আম্মা দান আয়েশা বলে ততবার পয়গাম্বর কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাইতেন। কারণ কবরের আযাব ভয়াবহ, কবরের আযাব থেকে বাঁচার জন্য মা আমলের প্রয়োজন। আমল ছাড়া যদি আপনি আমি কবরে যাই, কবর বড় কঠিন একটা জায়গা রে মা। আল্লাহর পয়গাম্বরের সরকারে দো আলম নবীর সাহাবা বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত riwayat, হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষকে যখন মাইয়াতকে যখন দাফন করা হয়, দাফন করার সাথে সাথে যখন মানুষ চলে আসে, রসুল বলেন ওই দাফন করার সাথে সাথে যখন চলে আসে, ওই মৃত ব্যক্তিকে কবরে রাখলো, ওই কবরে যেন জীবিত ব্যক্তির জুতার আওয়াজ সে শুনতে পায়, জীবিত ব্যক্তির আওয়াজ সে শুনতে পায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে দুইজন ফেরেশতা সে তাকে উঠিয়ে বসাবে, বসায়া তাকে জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, তোমার রবকে। যদি আপনি সত্যিকারী রসুলের সুন্নত অনুযায়ী নিজের জীবনটা পরিচালনা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো আপনি পড়েন, তো আপনি বলে দিবেন আমার রব হলো আল্লাহ। আবার ফেরেশতা জিগাইবে, মা দীনুকা, তোমার দিন কি? সত্যিকারী যদি আপনি দিনে ধর্মের মধ্যে থাকেন, শরীয়ত মোতাবেক চলেন, পদ্মানিশি অবস্থা থাকেন, তো আপনি বলে দিবেন দিন ইয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। ফেরেশতা তখন আপনা আমার নবীকে দেখাইবে, ওই যে দেখা যা লোকটা দেখা যা, বলো তো এই লোকটাকে। যদি আপনি নবীর ধর্মের উপর থাকেন, ইসলামের উপর আপনার অনুসরণ হয়, সাথে সাথেই বলবেন উনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা জিজ্ঞাসা করবে, কেমন করে তুমি চিনলা উনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? লোকটা বলবে, ও ফেরেশতা শোনো, উনি আমার নবী, উনি আমরা কিতাবের মধ্যে পেয়েছি, আমরা আল্লাহর কোরআনে কিতাবে পেয়েছি, আমরা নবীর প্রতি ঈমান এনেছি, নবীকে বিশ্বাস করেছি। এই কথা যখন ফেরেশতার সাথে কথোপকথন হইতে থাকবে, আল্লাহর পক্ষ থেকে আকাশ থেকে আওয়াজ আসবে, সাদাক্তা আবদি, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দাকে কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও, তার দেহ থেকে সাদা পোশাক সরাইয়া জান্নাতি পোশাক পরায়া দাও, তাকে জান্নাতি পোশাক পরায়া দাও, জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দাও, জান্নাতের মনোরম হাওয়া আসতে থাকবে। আল্লাহর রাসূল বলে সে ঘুমিয়ে থাকবে, তার কবরটা প্রশস্ত হয়ে যাবে, দৃষ্টি যত দূর যাবে তত দূর পর্যন্ত তার কবরটা প্রশস্ত হয়ে যাবে, নতুন দুলার নে সে ঘুমিয়ে থাকবে। অপরদিকে যদি বেনামাজি হয়, অপরদিকে যদি কাফের হয়, মুশরিক হয়, এই লোকটাকেও দুইজন ফেরেশতা আসিয়া তাকে উঠায় বসাবে। যারা নামাজে অবহেলা করিত, রোজায় অবহেলা করিত, কোরআন তেলাওয়াতে অবহেলা করিত, কুফরি করিত, শিরিক করিত, আল্লাহকে চিনত না, তাদেরকে কবর থেকে যখন উঠায় ফেরেশতা বসাবে, এমন অবস্থা তাদের জিজ্ঞাসা করবে, ফেরেশতা বলবে মান দীনুকা, এইভাবে জিজ্ঞাসা করতে মান রব্বুকা, বলবে লা আদিরি লা আদিরি, আমি জানি না জানি না। আকাশ থেকে আওয়াজ আসবে, ওটি মৃত্যু, এ মিথ্যা কথা বলেছে, তার কবরের মধ্যে জাহান্নামের আগুন, তার কবরে জাহান্নামের বিছানা বিছা দাও, তার দেহের মাঝে জাহান্নামের পোশাক পরায়া দাও, জাহান্নামের পোশাক পরায়া দেওয়া হবে, জাহান্নামের দরজাগুলো উন্মুক্ত করা হবে, এই গরম হাওয়া আসতে থাকবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাসূল বলেন, তার জন্য একটা ফেরেশতা নিযুক্ত করা হবে, যার হাতে একটা হাতুড়ি থাকবে। হাতুড়িটা দিয়ে যদি কোনো পাহাড়ের মধ্যে আঘাত করা হয় তো পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তাকে বাড়ি দিতে থাকবে, এমন জোরে আঘাত করবে। আল্লাহর রাসূল বলেন তার আঘাতের কারণে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সমস্ত জিন এবং মানুষেরা সকলেই তার কান্নার আওয়াজ বুঝতে পারবে। এই জন্য মা বোনরা দেখেন না, কোনো কবরের স্থানে যদি কোনো ছাগল দেওয়া হয়, কোনো গরু যদি দেওয়া ফাসার দেওয়া হয়, গরুটা তখন কান্না করতে থাকে, কারণ গরু বুঝে তার কবরে আযাব হইতাছে। আল্লাহর রাসূল বলেন, কোন মুমিন কোন মুমিনকে যদি কোন জাহান্নামীকে বেনামাজিকে কবরে নিয়ে যা, তো কোন মাঝি কানতে থাকে, চিৎকাইতে থাকে, চিল্লান দিয়ে কান্দে, বলে না না না, আমারে কোথায় নিয়ে যাচ্ছ গো, আমারে কোথায় নিয়ে যাচ্ছ, আমারে কবর দিও না। আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, আমি যা জানি, আমি যা দেখি, তোমরা যদি তা দেখতা তাহলে তোমরা বেশি বেশি করে কাঁদতা, কম কম করে হাসতা। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ইচ্ছা করতাম যদি তাহলে তোমাদেরকে কবরের আযাব সম্পর্কে মৃত ব্যক্তির সাথে যে কি আচরণ করা হয় সেটা দেখায় দিতে পারতাম, কিন্তু তোমরা মানুষকে দাফন দেওয়া থেকে সরে যাইতা। এমন ভাবে চিল্লাইতে থাকবে। আল্লাহর রাসূল বলে, তার আওয়াজ যদি মানুষ শুনত তাহলে সমস্ত মানুষ তার চিল্লানির কারণে মারা যাইত। আল্লাহর রাসূল বলেন, তাকে কবরের মধ্যে এমন শাস্তি দেওয়া হবে যা পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, জিন এবং মানুষ ছাড়া সব সৃষ্টিজীব তার কান্নার আওয়াজ শুনতে পায়। তাহলে ও মা, আমাদের কবরের প্রস্তুতি নিতে হবে। হায়াতের এই জিন্দিগিতে আল্লাহ তাআলা যে উদ্দেশ্য আমাদেরকে পাঠাইছেন, কবরের উদ্দেশ্যে আমাদেরকে হায়াতের এই জিন্দিগিতে আমল দিয়ে সাজাইতে হবে। এই জন্য রাসূল সাহাবীদের একজন যে রাস্তা ঈদগাহ মাঠে যাচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারীরাই সবচেয়ে বেশি জাহান্নামী। সাহাবা একরাম একজন নারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নারীরা জাহান্নামী। আল্লাহ রাসূল বলেন, তোমরা যদি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাও তাহলে বেশি বেশি সাদকা করো, দান খায়রাত করো। দান খায়রাতের কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাবে। এই জন্য সদকা করা, দান খায়রাত করা, আপনি আমার আপদ বিপদ বালা মুসিবত দূর হয়ে যায়। কোনো মানুষ যদি দান খায়রাত করে, এই দানের কারণে আল্লাহ তাআলা তার বিপদগুলো নষ্ট করে দেয়। বিপদ যখন আসে, ওই বিপদ দানের দ্বারাতে আল্লাহ তাআলা দূর করিয়া দেয়। এই জন্য যে যত বেশি দান করে, যার প্রশস্ত হাত যত প্রশস্ত, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ওরে বান্দা, আমি অসুস্থ ছিলাম, তুমি তো আমাকে দেখতে যাও না। বলে, আল্লাহ আপনি কেমন অসুস্থ ছিলেন কিভাবে দেখবো? ও দেখো না, অসুস্থ একজন মানুষ আছেন, তাকে দেখতে গেলেই তো আমাকে দেখা হইতো। তুমি ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাওয়াও না। আল্লাহ তাআলা বলবে, আমরা বলবো, আল্লাহ তুমি আবার কিভাবে ক্ষুধার্ত ছিলা? ও বলো না, তোমার কাছে কোনো ক্ষুধার্ত মানুষ খাবার চেয়েছিল, যদি তাকে খাবার খাওয়াইতা কেমন জানি আমি আল্লাহকেই তুমি পাইতা। এই জন্য দান খায়রাত সদকা করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছ থেকে সদকার উৎসাহ দিয়েছেন, দান খায়রাতের উৎসাহ। তাবুকের ময়দান আল্লাহ।